আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে শামীম হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আপনার সাথে আলোচনা করব সালফারের সপ্তম পাঠ, অর্থাৎ সালফার নিয়ে ধারাবাহিক আলোচনা চলতেছিল। অ্যাজ এ ম্যাটেরিয়া মেডিকাতে দ্বিতীয় নাম্বার যে আলোচনা সেটা হলো টেম্পারামেন্ট, অর্থাৎ প্রকৃতি, সালফারের মেডিসিন কোন প্রকৃতি সেই বিষয় নিয়ে কথা বলবো। সালফার এই মেডিসিনটি নর্মাল সাধারণত এটা হলো নার্ভাস প্রকৃতি। এদের এদের নার্ভাসটা খুব বেশি কাজ করে থাকে, নার্ভাস প্রকৃতি হয়ে থাকে। এই প্রকৃতির মধ্যে যে কয়েকটি পয়েন্ট আছে, এখানে বেশ কয়েকটি পয়েন্ট দেওয়া হলো, এর মধ্যে থেকে সালফারটা হলো নার্ভাস প্রকৃতির মানুষ হয়ে থাকে এবং এর এদের মেজাজটা কিন্তু খুবই খিটখিটে হয়ে থাকে। খিটখিটে মেজাজ দিয়ে কিন্তু সালফার কিন্তু একদম ফার্স্ট গ্রেডের একটি মেডিসিন হলো খিটখিটে মেজাজ। কাতরতা, সালফারের কাতরতার মধ্যে আমরা যে বিষয়টা পাই সেটা হলো, দেখা যায় সালফার হলো অত্যন্ত গরম কাতর। সালফার কিন্তু ফার্স্ট গ্রেডে গরম কাতর হয়ে থাকে। আর যদি ক্ষুধাসহ শরীর শুকিয়ে যেতে থাকে সেক্ষেত্রে এরা সেকেন্ড গ্রেডের শীত কাতর হয়ে থাকে। এবং অনেক সময় দেখা যায় এরা বেশি অনেক সময় অত্যন্ত শীত বোধ করে এবং এদের কাছে আবহাওয়া হলো নাতিশীতোষ্ণ যে আবহাওয়া রয়েছে, না গরম না গরম না শীত, এই দুইটার মাঝামাঝি যে অবস্থা এটা তাদের কাছে খুবই প্রয়োজন। সালফার ফার্স্ট গ্রেড এবং গরম কাতর হলেও সালফার কিন্তু ফার্স্ট গ্রেডের গরম কাতর, এরপরেও এরা গোসল করতে চায় না। এদের গোসলে একটি অনীহা দেখা দেয়, কারণ দেখা যায় এদের শরীর গরমে কিন্তু ঘেমে যাচ্ছে, গা গন্ধ হয়ে যাচ্ছে, শরীর গন্ধ হয়ে যাচ্ছে, তারপরেও এদের গোসলের প্রতি তেমন একটি আগ্রহ দেখা যায় না। এরা গোসলে বিতৃষ্ণা কিন্তু দেখা যায়, অর্থাৎ গোসলে বিতৃষ্ণা সালফার কিন্তু একদম ফার্স্ট গ্রেডের একটি মেডিসিন। গোসলে এখানে ফার্স্ট গ্রেডে যে গরম কাতর, অর্থাৎ এখানে যেহেতু কাতরতা চলে আসে সেজন্য এই কাতরতার কিছু মেডিসিন আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। প্রথম নম্বর ফার্স্ট গ্রেডে গরম কাতর, এখানে কিছু একটি একটি লিস্ট দেওয়া রয়েছে, এই মেডিসিনগুলো হলো ফার্স্ট গ্রেডে গরম কাতর। আর সেকেন্ড গ্রেডের গরম কাতর এখানে একটি লিস্ট দেওয়া রয়েছে, এই মেডিসিনগুলো সেকেন্ড গ্রেডের গরম কাতর। এরপরে হলো শীত কাতর। সালফার রোগীদের কিন্তু শীতকাল আসলে একদম মানে জানের কাল হয়ে যায়। এদের পানি দেখলে শরীর শীত শীত লাগে, গোসল করতে চায় না। গরমের দিনে যেভাবে হোক একটু মাঝে মধ্যে গোসল গোসল করলেও শীতের সময় কিন্তু এরা গোসলই করতে চায় না। এমনই এমনও ইতিহাস পাওয়া যায় যে সাত দিন, দশ দিন, পনেরো দিন, হ্যাঁ, এরা কিন্তু গোসল ছাড়াই থাকে, এদের এরা গোসল করতে চায় না। অর্থাৎ শরীর যদি গন্ধ হয়ে যায় তারপরে এরা গোসল করতে চায় না।
দ্বিতীয় শ্রেণী শীত, প্রথম শ্রেণী শীত কাতরের একটি মেডিসিন লিস্ট আপনাদেরকে দেওয়া রয়েছে। এই মেডিসিনগুলো হলো শীত কাতর মেডিসিন। এটি হলো দ্বিতীয় শ্রেণীর শীত কাতর, অর্থাৎ প্রথমে হলো প্রথম শ্রেণীর শীত কাতরের একটি লিস্ট দেওয়া রয়েছে, এটা হলো দ্বিতীয় শ্রেণীর শীত কাতরের একটি মেডিসিন লিস্ট দেওয়া রয়েছে। যেহেতু কাতরতা দুইটা চললেই কাতরতা গেল, এখন উভয় কাতরও দরকার, সেজন্য উভয় কাতরের মেডিসিন একটি লিস্ট আপনাদেরকে দিয়ে দিয়েছি। যদিও এটি সালফারের আলোচনার বিষয় নয়, বাট কাতরতাকে কেন্দ্র করে এখানে সবগুলো আপনাদের দেখার জন্য দিয়ে দিলাম। এখন মায়াজম, সালফার রোগী কোন মায়াজমের সেটা কিন্তু আমরা জানি। সালফার রোগী প্রথমে আমাদেরকে জানা দরকার মায়াজম কত প্রকার এবং কি কি। টাইপ অফ মায়াজম, মায়াজমের টু টাইপ। মায়াজম হলো দুই প্রকার, একটা হলো acute and chronic. Acute miasm are two types. Acute miasm আবার দুই প্রকার, একটা হলো রিকারেন্ট অ্যান্ড নন রিকারেন্ট, একটা হলো রিকারেন্ট আর একটা হলো নন রিকারেন্ট। এবং ক্রনিক মায়াজমটা হলো থ্রি টাইপস, অর্থাৎ ক্রনিক মায়াজমটা এটা হলো তিন প্রকার, একটা হলো সোরা, সিফিলিস এবং সাইকোসিস। এই তিনটিকে আদি বিষ বা আদি মায়াজম বলা হয়ে থাকে। মায়াজম ফার্স্ট গ্রেডের সোরিক, ফার্স্ট গ্রেডের টিউবারকুলার, সেকেন্ড গ্রেডের সাইকোটিক এবং সেকেন্ড গ্রেডের সিফিলিটিক মায়াজমের। এখন এখানে আপনাদের সুবিধার্থে, অর্থাৎ অনেক সময় দেখা যায় এই যে লিস্টগুলো দিচ্ছি এটা নর্মালি আপনারা যে কোনো বইয়ের ভিতরে পাবেন না, বিশেষ কিছু বইয়ের ভিতরে এগুলো পাওয়া যায়। সেটা হলো লিডিং অ্যান্টিসোরিক মেডিসিন। অ্যান্টিসোরিক মেডিসিনের মধ্যে এইগুলো হলো অ্যান্টিসোরিক মেডিসিন ফার্স্ট গ্রেডের এবং সেকেন্ড গ্রেডের অ্যান্টিসোরিক মেডিসিন, অর্থাৎ এই অ্যান্টিসোরিক মেডিসিনের ফার্স্ট গ্রেড এবং সেকেন্ড গ্রেডে কী কী মেডিসিন আছে এগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। লিডিং অ্যান্টিসাইকোটিক মেডিসিন, অ্যান্টিসাইকোটিক যে মেডিসিন রয়েছে সেটা ফার্স্ট গ্রেডের এখানে মেডিসিন দেওয়া রয়েছে এবং সেকেন্ড গ্রেডের, অর্থাৎ এইগুলো হলো অ্যান্টিসাইকোটিক মেডিসিন, ফার্স্ট গ্রেড এবং সেকেন্ড গ্রেড দুটোটাই কিন্তু দেওয়া থাকলো। লিডিং অ্যান্টিসিফিলিটিক মেডিসিন, অ্যান্টিসিফিলিটিক মেডিসিনের ফার্স্ট গ্রেড এবং সেকেন্ড গ্রেড দুটোটাই দিয়ে দিলাম। যেহেতু তিনটি আলোচনা হলো, আরেকটি বাদ রেখে কী লাভ, সেটি আপনাদের দেখার সুবিধার জন্য দিয়ে দিলাম। সেটা হলো অ্যান্টি টিউবারকুলার মেডিসিন। অ্যান্টি টিউবারকুলার মেডিসিনের মধ্যে রয়েছে ফার্স্ট গ্রেডের এবং সেকেন্ড গ্রেডের, অর্থাৎ তিনটি মায়াজমের লিডিং পজিশনে যে অ্যান্টি মায়াজমেটিক মেডিসিন রয়েছে সেগুলো আপনাদের সুবিধার্থে দিয়ে দিলাম। প্রবণতা, সালফার রোগীদের এদের প্রবণতা কি? হ্যাঁ, সালফার রোগীদের প্রবণতা হলো স্ক্রোফুলাস, আমাদের এরা হলো স্ক্রোফুলাস ধাতুর প্রবণতা, এদের স্ক্রোফুলাস হয়ে থাকে এবং এদের স্ক্রোফুলাস ডায়াথিসিস এর রোগী এরা।
স্ক্রোফুলাস ব্রঙ্কাইটিস ক্রনিক এবং গাউট হওয়ার এদের একটি প্রবণতা থাকে প্রবণতা থাকে এদের শরীরে যে আঙ্গুল, হাত পায়ে যে আঙ্গুলগুলো আছে এই আঙ্গুলগুলো কিন্তু ফুলে যায় এবং রিউমেটিক গাউট ডায়াথেসিসও রয়েছে। সর্বোপরি শেষে হলো ইউরিক অ্যাসিড ডায়াথেসিস, অর্থাৎ এদের ইউরিক অ্যাসিড কিন্তু হয়ে থাকে। ইউরিক অ্যাসিডের রোগীও কিন্তু দিন দিন বেড়ে চলেছে। এই ইউরিক অ্যাসিড ডায়াথেসিসের রোগীও রয়েছে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এর পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।